আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, ভাবছিলাম এই টপিকটা নিয়ে কখনোই কোনো কথা বলবো না, বা এই টপিক নিয়ে, এইসব টপিক নিয়ে আমি কথা বলার আমার ইচ্ছাও ছিল না। তো শেষ পর্যন্ত ফাইনালি আসলে কথা না বলেই না, কথা বলতে বাধ্য হলাম বা আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ভাবলাম যে একটু হলেও কথা বলি। আপনারা ইতিমধ্যে যে জানেন, একটা নিউজ অলরেডি ভাইরাল হয়েছে যে ইউনাইটেড আরব আমিরাতে Dubai তে অলরেডি 57 জন বাংলাদেশি নাগরিককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে, আর তাদেরকে কাউকে আবার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তো ঠিক আছে সব কিছু। আমার প্রশ্ন হচ্ছে একটা যে Bangladesh এর মানুষ বা আমরা যারা আছি, আমাদের কি পরিমাণ মেন্টালিটি সিক, আমরা কি পরিমাণ অসুস্থ একজন মানুষ হলে অন্য একটা দেশের নিয়ম কানুন না জেনে আমরা আন্দোলন করতে চাই। এখন অন্য একটা দেশ, ওনারা কি চাইবে একটা শান্তি যে দেশের মধ্যে, যে দেশের ঝামেলা মুক্তভাবে সবাই থাকতে চায়, কম বেশি থাকুক ওদের অনেক ঝামেলা গেঞ্জাম, কিন্তু সবাই চায় অন্যের গেঞ্জামটা যাতে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখার জন্য। কিন্তু এখন একটা আন্দোলন হইল, এখন একটা গেঞ্জাম পাকলো, একটা অযথা একটা প্যারাকি কেউ নিবে, তুমি গেছো মিয়া এই দেশে কাজ করার জন্য, কামলা খাটার জন্য, সাধারণ ভাষায় যেটাকে বলে যে কামলা, আমরা যারা কামলা আছি কাজ করার জন্য গেছি Dubai তে, তুমি এত টাকাওয়ালা না যে তুমি Dubai তে গিয়ে তুমি বড় ব্যবসায়ী বা তুমি অনেক কিছু হয়ে গেছো, তুমি এক কাজ করতে গেছো, দিনমজুর শ্রমিক। আসলে এই জন্যই বলে অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল। কথা হচ্ছে এটাই, অযথা এই কেন যে তুমি রাস্তায় নেমে আন্দোলন করতে, এটা তো Bangladesh না, আর Bangladesh এর তো কোনো আইন শৃঙ্খলা নিয়ম নীতি এসব কিছু না। তুমি এই জায়গায় 10টা মার্ডার করো, তোমার যদি টাকা থাকে বা তোমার যদি সিস্টেম ভালো থাকে তুমি পার পেয়ে যাবা, কিন্তু ওইখানে তো এই পারটা পাবা না। আর তুমি গেছো সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, সরকারকে যাতে ক্ষমতা থেকে নামানো হয়। এখন সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য তুমি গেলা, এখন সরকারের কাছ থেকেই তো কেউ তোমাকে এখন হেল্প করতে চাইলে কিছু না কিছু হেল্প করতে পারে, কিন্তু এখন কি কেন করবে সরকার, এটা আপনি নিজের সাধারণ একটা জ্ঞান থেকে বলেন তো। আমরা আসলে বাঙালিরা হচ্ছে কি, আমরা বুঝি কম লাফাই বেশি। আমি অনেক আমার ছোট ভাই ব্রাদার আছে, অনেক ছোট ভাই ব্রাদার আছে যারা দেশে থাকা অবস্থায় পা চাটতে চাটতে বড় ভাইদের চলতো, পায়ের ময়লা পর্যন্ত রাখতো না, জিব্বা দিয়ে চেটে নিত এই ময়লাটুকু। কিন্তু বাইরের দেশে গিয়ে কি ওরা এই ভাইদের বিরুদ্ধেই পোস্ট করে, ফেসবুক গরম করে, তুমি কি মিয়া দেশে আসবা না কখনো, দেশে তো আজ না হোক কাল আসবা, আবার এই পা চাটা শুরু হবে তোমার। কিন্তু এইসব বাদ দিয়ে আমি যেটা ছোট মানুষের ছোটভাবে আমি যেটা মনে করি যে পেটের ধান্দা হচ্ছে বড় ধান্দা। আমার এত বেশি লেখাপড়াও নাই যে আমি কোটা যদি কমিয়ে দেওয়া হয় আমি ভালো চাকরি পাবো, অথবা আমার কোনো কেউ নাই আত্মীয় স্বজন যে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের কোটা ব্যবহার করে আমি মানে ভালো চাকরি পাবো, এরকম কিছু নাই। কিন্তু আমি চাই দেশটা শান্ত হোক, স্বাভাবিক হোক। আর এইসব আবাল আবাল যারা আছে দেশের বাইরে থাকেন, তারা একটু সাবধানভাবে আন্দোলন করবেন। আর আন্দোলন না করে ভালোভাবে নিজের ইনকাম করার জন্য গেছেন, কামলা খাটার জন্য গেছেন, কামলা খাটেন, এইসব উল্টাপাল্টা বাদ দেন, নিজের ফ্যামিলিকে টেনশন দিবেন না, আর নিজেও মানে একটা সমস্যার মধ্যে পড়ার দরকার আমি মনে করি না আছে। কারণ যারা দেশের মধ্যে লড়াই করতেছে তারা জানে দেশের পরিস্থিতিটা, আপনি ওইখান থেকে কিছু জানেন না, ওইখান থেকে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো চিল্লাচিল্লির কোনো প্রশ্নই ওঠে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট কোনো ভালো কন্টেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।